আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের আমলটা হচ্ছে যাদের ঘুম হয় না, ডিপ্রেশন, প্রেমে সেঁকা গেছে, অথবা টাকার সমস্যা, অথবা পারিবারিক একটা টেনশন, মানে যে কোনো টেনশনের কারণে বা যে কোনো প্রবলেমের কারণে ঘুম হয় না, আপনার ঘুম হবে ইনশাআল্লাহ। কোরআনকে বিশ্বাস করুন, ইসলামকে বিশ্বাস করুন। যদি কোরআনকে বিশ্বাস করে থাকেন তাহলে আজকে কোরআন থেকে আপনাকে তদবির দেওয়া হবে। ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। অতটুকু পরে বলবেন সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম, অথবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই আয়াতটা এবং এই দুরূদটা পরে ঘুমানোর আগে যদি পড়েন তাহলে দেখবেন আপনার ঘুমে ধরবে। এভাবে সাত দিন থেকে চোদ্দ দিন বা একুশ দিন আপনি চেষ্টা করবেন ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিওটা যদি আপনার কাজে আসে বা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার। ওকে, কমেন্টে অবশ্যই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দগুলো বলবেন, লিখবেন। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই চারটা শব্দ আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় শব্দ। সো আপনি যখন একবার সুবহানাল্লাহ বলবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আসমানের নিচে জমিনের উপরে যতটুকু খালি জায়গা আছে সেই সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দান করবেন। আপনি যদি কমেন্ট বক্সে একবার আলহামদুলিল্লাহ লেখেন আর অন্যান্য ভিউয়ার্সরা যদি কমেন্ট বক্স চেক করার সময় যদি একবার দেখে আলহামদুলিল্লাহ, সাথে সাথে কিন্তু তারও পড়া হয়ে যাবে। পাশাপাশি আপনার একটা ডিসকাউন্ট, সরি ডিসকাউন্ট না, কমিশনের মতো একশো একশো কমিশন সব আপনার আমল নামার মধ্যে যোগ হয়ে যাবে। সো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, নতুন যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব। ওকে, আসসালামু আলাইকুম।